সমাসের কিন্তু আমরা চারটে ভাগ সম্পর্কে আলোচনা করে ফেলেছি আগের ক্লাসে, ঠিক আছে? এখন আমরা কিন্তু আলোচনা করব কর্মধারয় সমাস সম্পর্কে। কর্মধারয় সমাস, কর্মধারয় সমাসের A to Z সব কিন্তু আমরা আলোচনা করছি। ভালো করে তোমরা ভিডিওটা ফলো করে রাখবে আর ভালো করে জিনিসগুলো পার্ট টু পার্ট করে বুঝে নেবে, ঠিক আছে? তো প্রথমে আমরা যদি বলি কর্মধারয় জিনিসটা কি, কর্মধারয় ব্যাপারটা কি আসলে, ঠিক আছে? তাহলে কর্মধারয় মানে কি? কর্মকে ধারণ করে। কি লিখতে পারি? কর্মকে, কথার অর্থ কি হলো? কথার অর্থ হলো কর্মকে ধারণ করে যে, তাকেই আমরা বলতে পারি কর্মধারয়, তাই না? কর্মকে ধারণ করে যে, তাকে আমরা বলতে পারি কর্মধারয়। এবার আর একটা জিনিস খেয়াল করতে হবে, এই সমাসে কিন্তু আমার বিশেষ্য এবং বিশেষণের উল্লেখ থাকবে। এই সমাসে বিশেষ্য ও বিশেষণের উল্লেখ থাকে, ঠিক আছে? তাহলে আমরা সংজ্ঞা কি লিখতে পারি? এখান থেকে আমরা সংজ্ঞা লিখব। কি সংজ্ঞা লিখব? দেখে দেখেই লিখব। যে সমাসে একটি পদ বিশেষ্য এবং অন্যটি বিশেষণ হয়, যে সমাসের একটি পদ বিশেষ্য এবং অন্যটি বিশেষণ হয় এবং পরপদের অর্থ প্রাধান্য পায়, যে সমাসের একটি পদ বিশেষ্য এবং অন্যটি বিশেষণ হয় এবং পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকেই আমরা বলি কর্মধারয় সমাস। যেমন যদি বলি, যেমন যিনি দাদা তিনিই ঠাকুর, তাহলে কি বলতে পারি? দাদা, যিনি দাদা তিনি, সরি ঠাকুর লিখিনি, যিনি দাদা তিনি ঠাকুর, কি হবে? দাদা ঠাকুর। তাহলে এখানে একটা পদ কিন্তু বিশেষ্য এবং অপর পদটা কিন্তু আমার বিশেষণ, ঠিক আছে? তাহলে এইভাবে কিন্তু আমাকে কি কর্মধারয় সমাসটা করতে হবে, ঠিক আছে? এবার যদি আর একটা তোমাদেরকে উদাহরণ দিই, যিনি রাজা তিনি ঋষি, যিনি রাজা তিনি ঋষি, কি হবে? ইকুয়াল টু রাজস্বী, তাই তো? আচ্ছা, পিতার মধ্যে যিনি রাজা তিনি ঋষি, কি হবে? রাজস্বী। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি, কিছু কিছু ক্ষেত্রে এমনও হয় না, এই কর্মধারয় সমাসে কিন্তু আমার কিছু কিছু ক্ষেত্রে আমার ব্যাস বাক্যের পরপদ কিন্তু পূর্বপদে চলে আসে। মানে সমাস ব্যাস বাক্যের যদি লিখি এটা আমরা ভালো করে দেখো, কিছু ক্ষেত্রে ব্যাস বাক্যের পূর্ব ও পরপদ সমাসবদ্ধ পদে আগে পরে বসে, সমাসবদ্ধ পদে আগে ও পরে বসে। মানে কি, আমি যদি বলি যেমন সিদ্ধ যে আলু, তাহলে সেদ্ধ যে আলু কি বলি আমরা অনেক সময়? আলু সেদ্ধ বলি, আলু সেদ্ধ, তাই না? আবার কি ভাজা যে মাছ, কি বলি আমরা? ভাজা মাছ। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমার কি হচ্ছে, এই ক্ষেত্রে হচ্ছে আমার এই যে আগে ছিল আমার পূর্ব, এটা পরপদ, তাহলে এটা কিন্তু আগে চলে এসছে, এটা পরে বসছে। এই যে আগে পরের ব্যাপারটা, এই যে আগে পরে আমার চেঞ্জ হবে, ঠিক আছে? এটা কি মাত্র কিছু ক্ষেত্রে হবে, সেই জন্য বলছি জিনিসটা ভালো করে মাথায় রেখে দেবে। কর্মধারয় সমাসের একটি পদ বিশেষ্য, অন্যটি বিশেষণ হয় এবং কিছু ক্ষেত্রে সমাসবদ্ধ পদের সমাস ব্যাস বাক্যের পূর্ব পরপদ সমাসবদ্ধ পদে আগে আর পরে বসতে পারে। এটাই হচ্ছে আমার A to Z কর্মধারয় সমাসের ব্যাপার। এবার কর্মধারয় সমাসের কিন্তু কতগুলি ভাগ রয়েছে, সেই ভাগগুলি হচ্ছে, একটা হচ্ছে সাধারণ কর্মধারয়, যদি আমরা বলি 5 ভাগে ভাগ করা যায়, একে ক ভাগে ভাগ করা যায়? 5 ভাগে। তাহলে 5 ভাগে ভাগ করা যায়, একে 5 ভাগে ভাগ করা যায়। আমি লিখে দিচ্ছি, হচ্ছে সাধারণ কর্মধারয়, ঠিক আছে, লিখছি না কারণ বেশি স্পেস নেই। নেক্সট কি? মধ্যপদ লোপী, মধ্যপদ লোপী, মধ্যপদ লোপী কর্মধারয়। এটা প্রত্যেকটা কিন্তু কর্মধারয় লিখতে হবে, ঠিক আছে? সাধারণ কর্মধারয়, মধ্যপদ লোপী কর্মধারয়, উপমান কর্মধারয়, উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়, আর কি রূপক কর্মধারয়। পাঁচ ভাগে, এই পাঁচ ভাগে কিন্তু আমাকে ভাগ করা যায় কর্মধারয় সমাসকে। সাধারণ কর্মধারয়, মধ্যপদলোপী কর্মধারয়, উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয় আর রূপক কর্মধারয়। এই হচ্ছে আমার কর্মধারয় সমাসের ভাগ। আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে এই যে ভাগগুলো রয়েছে পাঁচটা ভাগ, এই পাঁচটা ভাগ নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে?